আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে allah তাআলা তার ঐশী গ্রন্থে তিনি যে একমাত্র স্রষ্টা, তিনি যে এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের সৃষ্টিকারী, তার কোনো শরিক নাই, তিনি একক, সেটার প্রমাণ উনি ঐশী গ্রন্থের পরতে পরতে দিছেন। সেটার সাথে আমাদের বর্তমানে আবিষ্কৃত বিজ্ঞানের কানেকশন, এবং বিশেষ করে অনুরোধ থাকবে যারা এক আল্লাহতে বিশ্বাস করেন না, পবিত্র কোরআন মধ্যে যে আল্লাহর ঐশী গ্রন্থ সেটা বিশ্বাস করেন না, তাদের জন্য একটা সুযোগ আসছে যে আজকে এই ভিডিও দেখার মধ্য দিয়ে হেদায়েত প্রাপ্ত হওয়ার। তো allah তাআলা তার ঐশী গ্রন্থে অসংখ্য নজির দিছেন, অসংখ্য প্রমাণ দিছেন, অসংখ্য তথ্য দিছেন চিন্তাশীলদের জন্য, যাতে তারা ওইটাকে নিদর্শন হিসাবে গবেষণা করে নিজেকে হেদায়েত করতে পারে, পাশাপাশি মানুষকে বলতে পারে। তো সেরকম নিদর্শনমূলক কিছু আয়াত allah তাআলা যে পবিত্র কোরআন নাজিল করছেন সেগুলো নিয়ে আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে সমস্যা না হয় যে হ্যাঁ, allah তাআলা এক অদ্বিতীয় এবং তিনিই একমাত্র স্রষ্টা। কারণ স্রষ্টা ছাড়া এই ধরনের নিদর্শন প্রকাশ করার ক্ষমতা কোনো সৃষ্টির নাই। তো আমরা মহাকাশের দিকে তাকাই, মহাকাশের দিকে তাকাই আমরা অনেক গ্রহ, নক্ষত্র, তারা, চন্দ্র, সূর্য এগুলো দেখতে পারি। তো এগুলো যে allah তাআলা সৃষ্টি করছেন এবং সেটা যে বর্তমান সময়ের চিন্তাশীল বিজ্ঞান দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে sura Anbiya 30 নম্বর আয়াত আপনি খুলে দেখেন, ওইখানে allah তাআলা বলতেছেন যে যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমান সমূহ ও জমিন একত্রে মিলিত ছিল, অতঃপর আমি উহাকে পৃথক করিয়া দিয়াছি। আমি আবারও বলি, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একত্রে মিলিত ছিল, অতঃপর আমি উহাকে পৃথক করিয়া দিয়াছি। bigbang তত্ত্ব। bigbang তত্ত্বে কি বলতেছে যে এই যে মহাবিশ্বের যে বিলিয়ন বিলিয়ন Galaxy আছে, গ্রহ নক্ষত্র আছে, এই গ্রহ নক্ষত্র Galaxy সমস্ত কিছু একটা বিন্দুতে ছিল। বিন্দু, ছোট্ট একটা বিন্দু, আপনি কলম দিয়ে কাগজে এরকম একটা দাগ দিলে যেরকম একটা ডট পড়ে, কোনো দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, উচ্চতা নাই, এরকম একটা বিন্দুতে ছিল। এবং বিজ্ঞান ভিত্তিক ভাষায় এটাকে বলা হচ্ছে সিঙ্গুলারিটি। তো মহাবিশ্ব সিঙ্গুলারিটি অবস্থায় ছিল এবং ওইখানে প্রচন্ড চাপ এবং তাপ সৃষ্টির ফলে ওইখানে মহাবিস্ফোরণ ঘটে এবং এক বিন্দুতে থাকা সমস্ত Galaxy তথা গ্রহ নক্ষত্র সব আলাদা আলাদা হয়ে যায়, হয়ে মহাবিশ্ব ছড়ায় পড়ে। এটা তো আবিষ্কার হয়েছে এই মাত্র 50, 60, 70, 80 বছর আগে। অথচ allah তাআলা তার ঐশী গ্রন্থে প্রায় 1500 বছর আগে এটা বর্ণনা দিয়েছেন। কিভাবে সম্ভব হলো? স্রষ্টা ছাড়া এইভাবে বর্ণনা করা কি দ্বারা সম্ভব? সম্ভব না। এবং এই একই সূরা অর্থাৎ sura Anbiya 33 নম্বর আয়াতে আল্লাহ আরো এটার অংশ বাড়াইছেন, আমি দিন এবং রাত, চন্দ্র এবং সূর্য সৃষ্টি করিয়াছি এবং উহারা প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে।
আবার বলি, আমি দিন এবং রাত, চন্দ্র এবং সূর্য সৃষ্টি করিয়াছি এবং উহারা প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। এটা তো আমরা সবাই জানি যে চন্দ্র ও সূর্য এদের প্রত্যেকেরই আলাদা একটা কক্ষপথ আছে। সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে, এর বাইরে যাওয়ার ক্ষমতা তার নাই। পৃথিবী তার নিজের কেন্দ্রে বিচরণ করে, এর বাইরে যাওয়ার ক্ষমতা তার নাই। অনুরূপভাবে চন্দ্র তার নিজ কক্ষপথে বিচরণ করে, এর বাইরে যাওয়ার ক্ষমতা কারণ নাই। এরকম ভাবে এই মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র আছে প্রত্যেকেই সূর্য বা কোনো মহাশক্তিকে কেন্দ্র করে তার নিজের কেন্দ্রে আবর্তিত হয়। এটা বিজ্ঞান দ্বারা প্রমাণ হয়ে গেছে। তাহলে বলেন তো 1400 বছর আগে এত নিখুঁতভাবে একমাত্র স্রষ্টা ছাড়া আর কে বলতে পারে? এরপরে আপনি আসেন সূরা জারিয়াতের 47 নম্বর আয়াত। ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, আমি স্বীয় ক্ষমতা বলে মহাবিশ্ব সৃষ্টি করিয়াছি এবং আমি উহার সম্প্রসারণকারী। আমি আবারও বলি, আমি মহাবিশ্ব সৃষ্টি করিয়াছি এবং আমি উহার সম্প্রসারণকারী। বিজ্ঞান বলতেছে যে মহাবিশ্ব ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। ওই যে সিঙ্গুলারিটি অবস্থায় ছিল, মহাবিশ্বের সমস্ত গ্রহ নক্ষত্র Galaxy এক জায়গায় কেন্দ্রীভূত ছিল। bigbang এর ফলে ওটা যে বিস্ফোরণ হয়, বিস্ফোরণ হওয়ার পর থেকে শুরু করে আজ পর্যন্ত মহাবিশ্ব ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। এটা ইদানিং প্রমাণ হয়েছে। কিন্তু কিছুদিন আগেও বিজ্ঞান মনে করতো সমস্ত গ্রহ নক্ষত্র তার নিজ জায়গায় স্থির আছে, কিন্তু আধুনিক গবেষণায় এটা প্রমাণ হয়ে গেছে মহাবিশ্ব ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে, একটা গ্রহ আরেকটা গ্রহ থেকে ক্রমান্বয়ে দূরে সরে যাচ্ছে। তাহলে এখন বলেন তো, এই যে আধুনিক বিজ্ঞান যেটা আবিষ্কার করলো আজ থেকে 1400 বছর আগে পবিত্র কোরআন মজিদ নামক ঐশী গ্রন্থে এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কে বর্ণনা করতে পারেন? এরপরে আপনি আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে আসেন, আকাশের দিকে আসেন। ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, তারা কি আকাশে উড়ন্ত পাখিগুলোকে দেখে না? আল্লাহ ছাড়া এগুলোকে আর কেউ ধরে রাখে না। এটার মানে কি? আপনি দেখবেন পাখি যখন আকাশে উড়ে, উড়তে উড়তে সে যখন স্থির হয়ে যায় তখন সে ক্রমান্বয়ে আস্তে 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 চক্রাকারে চক্রাকারে সে নিচের দিকে নেমে আসতে থাকে। তা পাখি তো যখন উড়ন্ত অবস্থা পরিহার করে তখন তো চাপ ধপ করে মাটিতে পড়ে যাওয়ার কথা, কিন্তু সে কিন্তু পড়ে না। সে স্টেপ বাই স্টেপ এবং রানিং অবস্থায় আস্তে আস্তে ঘুরতে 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 সে নিচের দিকে নেমে আসে। এটা কেন নেমে আসে? এটা হচ্ছে মধ্যাকর্ষণ শক্তির বলে সে তার পাখাকে বাতাসে ছড়ায় দেয়, নিজের ওজনকে ধরে রাখে। এবং আল্লাহ তাআলা এটি বলতেছেন যে তারা কি আকাশে উড়ন্ত পাখিগুলোকে দেখে না? আল্লাহ ছাড়া এগুলোকে আর কেউ ধরে রাখে না। এখন বলেন তো, যে বিজ্ঞান আবিষ্কার করছে মাত্র 30 40 50 60 70 80 বছর আগে, তাহলে 1500 বছর আগে এটা ওই ঐশী গ্রন্থে কি করে আসলো? একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কি এত নিখুঁত সুন্দর এবং নির্ভুল ভাবে আর কেউ বলতে পারে? আল্লাহ তাআলা সূরা হাদীদের 25 নম্বর আয়াতে বলতেছেন যে আর আমি পৃথিবীতে লোহা নাজিল করেছি, উহা অত্যন্ত শক্তিশালী এবং মানুষের বহুবিধ কল্যাণে কাজে আসে। তাহলে এখন বলেন, লোহা আমাদের যে বহুবিধ কল্যাণে কাজে আসে এটা তো আমরা সবাই জানি। তা আল্লাহ তাআলা বলতেছেন যে লোহা তিনি আকাশ থেকে পৃথিবীতে নাজিল করেছেন।
আর বিজ্ঞান কি বলতেছে দেখেন, বিজ্ঞান বলতেছে যে লোহা এই পৃথিবীর বস্তু না, কারণ একটা লোহার পরমাণু সৃষ্টি হতে 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়, যা কিনা আমাদের যে সূর্য আছে সেই সূর্যের চাইতেও অনেক বেশি। অর্থাৎ এই পরিমাণ তাপমাত্রা উৎপন্ন হওয়া পৃথিবীতে কোনো মতেই সম্ভব না, লোহাও এই পৃথিবীতে সৃষ্টি হয় নাই। এবং বিজ্ঞান আরো বলতেছে যে আজ থেকে 10 বিলিয়ন বছর আগে ক্লাস্টার Galaxy গুলোতে প্রচন্ড রকম সংঘর্ষ হওয়ার ফলে লোহা এই মহাবিশ্বে ছড়ায় পড়ে এবং ওই সময়ই লোহার কিছু অংশ পৃথিবীতে আসে এবং চুম্বক শক্তির আকর্ষণের ফলে পৃথিবীর কেন্দ্রে এই লোহা গিয়া জমা হয়। তাহলে এখন বলেন তো, এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে বর্ণনা আর কে করতে পারেন একমাত্র স্রষ্টা ছাড়া? তো এরকম ভাবে ভুরি ভুরি প্রমাণ তথ্য আল্লাহর একক সত্তাকে ঘোষণা করতেছে পবিত্র গ্রন্থ কোরআন মজিদে। এত কিছু বোঝানোর পরেও, এত খুলে খুলে আল্লাহ বর্ণনা করার পরেও যদি কেউ সত্যকে গ্রহণ না করে, কারো হৃদয় যদি সত্য গ্রহণ করার জন্য প্রস্তুত না হয়, তাহলে তো তার অবস্থা ওই আবু জেহেল, নমরুদ আর ফেরাউনের মতোই হবে। সেই পরিণতি থেকে তাকে বাঁচানোর ক্ষমতা কারো নাই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, allah হাফেজ।